বা নিজের কোনো হার্টের সিমটম থাকলে তখন হার্টের
রবিবার বর্ধমান শহরের সিটি টাওয়ারের চতুর্থ তলায় অনুষ্ঠিত হল বর্ধমান ওয়েব এবং পিয়ারলেস হসপিটালের সহযোগিতায় স্বাস্থ্য পরীক্ষা শিবির ও ন্যাশনাল প্রেস ডে উপলক্ষে সাংবাদিক সংবর্ধনা অনুষ্ঠান। এখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ডাক্তারবাবুগণ, বিশিষ্ট ডায়েটিশিয়ান সহ প্রবীণ নবীন সাংবাদিকগণ। আজকের এই অনুষ্ঠানে প্রবীণ সাংবাদিকদের সংবর্ধনা দেওয়ার পাশাপাশি তাদেরকে উত্তরীয় পরিয়ে সম্মান জানানো হয় এবং ডাক্তারবাবুরা হৃদরোগের যে সমস্যা কী কারণে হয় বা কোন কোন জিনিস খাওয়া যাবে, কোন কোন জিনিস খাওয়া যাবে না এবং ডায়েটিশিয়ান যিনি ছিলেন এই অনুষ্ঠানে তিনি ব্যক্ত করে দেন যে কোন খাবার স্বাস্থ্যের পক্ষে খাওয়া জরুরি, কোন কোন খাবার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, সেই সমস্ত বিষয়গুলি নিয়ে সবার মধ্যে তুলে ধরেন তিনি। পাশাপাশি প্রবীণ নবীন সকল সাংবাদিকদের স্বাস্থ্য পরীক্ষাও করা হয়। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
Stress তো মানুষের থাকবে, কিন্তু স্ট্রেস থেকেও তারা কিভাবে নিজেদের ভালো রাখতে পারেন আর কোনো অ্যাকিউট এমার্জেন্সি বা কিছু হলে কীভাবে আমাদের কাছে পৌঁছানো যায় বা অ্যাকিউট এমার্জেন্সি হলে কীভাবে নিজেদের প্রোটেক্ট করবেন, সেই জন্যই আজকে এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা উইথ স্ক্রিনিং ক্যাম্প, যেখানে প্রেসের যতজন মেম্বার আছেন, যতজন আসতে পারছেন তাদের একটা স্ক্রিনিং করা, হার্টের একটা চেক আপ করানো, কেননা তাদের একটা মূল্যবান সময় তাদের সামনে আছে আর তাদের আমাদের সমাজের প্রতি অনেকটাই গুরুত্ববান রোল আছে।
সিনিয়র সাংবাদিকদের দেখা গেল যে তাদের ইসিজি পরিষেবা দেওয়া হলো এখান থেকে, সেই নিয়ে কি বলবেন?
ইসিজি একটা খুব বেসিক ছোট টেস্ট, যেখানে আমরা হার্টের অনেক কিছু দেখতে পারি, হার্টের রিদম দেখতে পারি, হার্টের কোনো অ্যাকিউট অ্যাবনর্ম্যালিটি আছে কি না সেটা দেখতে পারি। অনেক সময় হয় আমরা দেখেছি যে হয়তো কোনো দিন আগে বুকে ব্যথা হয়েছিল, গ্যাসের ব্যথা বলে ইগনোর করে গেলেন, তারপরে দেখছেন তাদের আস্তে আস্তে হার্টের সিমটমসগুলো শুরু হলো। এই সাইলেন্ট যে কার্ডিয়াক ডিজিজগুলো, এই ডিজিজগুলো মূলত ইয়াং জেনারেশন, ডায়াবেটিক পেশেন্ট এবং এলডারলি, মানে মোর দ্যান সিক্সটি ইয়ার্সে পাওয়া যায়। তো বেসিক একটা ইসিজি করে আমরা হার্টের অনেকটা মূল্যবান তাদের ফাংশনের একটা হার্টের
বিভ্রান্ত। গুগল দেখছি, টিভিতে বিভিন্ন রকম বিজ্ঞাপন দেখছি, তারই মাঝখানে আমি আমার যখন বলছিলাম, আলোচনা সভা শুরু করেছিলাম, ব্যালেন্স ডায়েটের কথা বলেছিলাম, সেটাই আমি বলবো যে আপনাদের প্রত্যেকে আপনারা ব্যালেন্স ডায়েট ফলো করুন, কোনো গিমিক, কোনো বিজ্ঞাপন সেদিকে ঝুঁকবেন না।
প্রেশারের ওষুধ
এবং আপনাদের মাধ্যমে আমি সবাইয়ের কাছে একটা মেসেজ দিতে চাই, আজকাল আমরা বড় বেশি গুগল নির্ভর এবং এখন বলতে পারি অনেক এআই টুলের ওপরে নির্ভরশীলতা বাড়িয়ে তুলেছি।
প্রেশার ইয়ে প্রেশার কন্ট্রোলে থাকে তো?
সেই জন্য গুগল দেখে বা চ্যাট জিপিটি দেখে কোনো ডায়েট ফলো করবেন না প্লিজ, এতে কিন্তু আপনারা নিজেদের ক্ষতি করছেন। আমি বলবো একজন কোয়ালিফাইড ডায়েটিশিয়ানের সাথে যোগাযোগ করুন।